খাইবারের যুদ্ধের সময় তিনি সাহাবাউ নামক একটা জায়গা আছে খাইবারের কাছাকাছি, ওই জায়গায় যখন পৌঁছে গেলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসরের নামাজ আদায় করলেন, সাহাবায়ে কেরাম আসরের নামাজ আদায় করলেন। আমার নবী জামাতা আলীকে ডাক দিয়ে বলছেন, আলী রে, ও আলী, আমার শরীরটা খুব খারাপ লাগতেছে, একটু বিশ্রাম আমি করব। আলী বলেন, আমি দেখতে পেলাম জামানার পয়গম্বর আমার উরু মুবারকের উপর তার মাথাটা দিলেন, এত সুন্দরভাবে ঘুম যাচ্ছিলেন। আসরের নামাজের ওয়াক্ত প্রায় শেষ পর্যায়ে চলে আসলো, আমি নড়াচড়া করলাম না, চুপচাপ আমি সময়টা শেষ করতে লাগলাম। আর মনে মনে ভাবতেছি, আহারে, যদি নবীজি আরেকটু ঘুমাইতো ভালো হতো, আবার নামাজের চিন্তা আমি করতেছি। হঠাৎ করে সূর্য যখন অস্ত হয়ে যাচ্ছে, এমত অবস্থায় জামানার পয়গম্বর চোখটা মেললেন। মেলার সাথে সাথেই আলী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আসরের নামাজ এখনো পড়তে পারি নাই। জামানার পয়গম্বর কিংকর্তব্যবিমূঢ় হয়ে তিনি রফা ইয়াদাইহি ইলাস সামায়ে, আকাশের দিকে দু হাত তুলে আমার নবী দোয়া করলেন, আল্লাহুম্মা ইন আন্নাহু কানা ফি তাআতিকা ওয়া তাআতি রাসূলিকা ফাআরাদ্দা আলাইহি শামস। আল্লাহ গো, তোমার আনুগত্যতার জন্য, তোমার বন্ধুর শান্তির জন্য আমার জামাই আলী আসরের নামাজটা তার কাজা হয়ে গেছে। আল্লাহ, তুমি চাইলে সূর্যটারে আবার একটু উদিত করে দাও। নবীর দোয়ায় সূর্য উদিত হবে কি হবে না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করলেন। বলবেন যে হুজুর, এগুলা কি বাংলা বাজারের কোনো চটির বই নাকি? না বাবা, বুখারী শরীফের হাদিস এসেছে এবং মুশকিলে আসারের দ্বিতীয় খণ্ডের মধ্যে এসেছে, তহাবি শরীফের ভিতরে বিস্তারিত হাদিস আলোচনা করা হয়েছে। এবার যেই সাহাবী ছিলেন তিনি আসমা বিনতে উমায়েশ, তিনি বলতেছেন, ক্বালাত আসমা, আসমা বিনতে উমায়েশ বলেছেন, ফারাআইতুহা গরাবাত, আল্লাহর কসম করে বলছি, আমি দেখেছি সূর্যটা অস্ত গিয়েছে। সুম্মা রাআইতুহা তালাআত বাদা মা গরাবাত, নবী দোয়া করতে যা দেরি, আবার দেখতে পেলাম সূর্যটা আবার উদিত হয়েছে, আগের জায়গায় সূর্যটা চলে এসেছে। আসরের যে উত্তম সময়, যেই সময় সূর্যটা যেখানে থাকে সে জায়গায় আবার চলে আসলো। আসার পর আলী রাদিয়াল্লাহু তাআলা শুকরিয়া আদায় করে আসরের চার রাকাত নামাজ পড়া যখন শেষ হয়ে গেল, আবার সূর্যটা সাথে সাথে অস্ত করে দিয়েছেন কে? এরপরও নবীর শান বুঝার আর বাকি আছে? আমাদের নবী কি সবল না দুর্বল? আমাদের নবীর মর্যাদা সকল নবীর চেয়ে কম না বেশি? চাঁদ আমার নবীর ইশারায় দ্বিখণ্ডিত হয়ে যায়, সূর্য অস্ত যায়, ওই রিমোট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
নবীকে এত মর্যাদা দিয়েছেন, এরপরও আমাদের সমাজের কিছু মানুষ নবীর শান মান নিয়ে ছিনিমিনি খেলে, কথা ঠিক কিনা বলেন? বাবাজি বন্ধুরা আমার, বুখারী শরীফের দ্বিতীয় খণ্ডে বাবু গাজাতুল হুদাইবিয়া, হুদাইবিয়ার নামক স্থানে যখন গিয়েছিলেন, হুদাইবিয়ার সন্ধির যে ইতিহাস আমরা জানি, সেখানে 1500 সাহাবী, কোনো কোনো বর্ণনায় আছে 1400-এর উপরে, আর এই হাদিসে আমরা পাই 1500 জন সাহাবী। যখন তারা সেখানে পৌঁছলেন, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা সেখানে গিয়ে আতাসান্নাসা ইয়াউমাল হুদাইবা, দীর্ঘ সময় আমরা পায়ে হেঁটে যখন পৌঁছে গেলাম, এত বেশি পিপাসার্ত হয়ে গেলাম, আমাদের পিপাসার কারণে পানিও পাচ্ছি না। ছোট্ট একটা কূপ ছিল, মুহূর্তের ভিতরে পানি শেষ হয়ে গিয়েছে, গোটা কয়েকজনের প্রয়োজনের পানি ছিল, বাকি পানি আর নাই। তখন আমরা বাইনা ইয়াদাইহি রাকওয়াতুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে একটা চামড়ার ব্যাগ ছিল, রাকওয়াতুন বলা হয় চামড়ার পাত্র। সেই পাত্র থেকে ফাতাওয়াজ্জা মিনহা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখান থেকে উজু করলেন। সুম্মা আকবালান নাস, মানুষ নবীর কাছে গিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, পিপাসা লেগেছে, উজু করব, পানি নাই, কেমনে পানি পান করব, উজু করব? নাহওয়া ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা লাকুম? ক্বালু ইয়া রাসূলুল্লাহ, লাইসা ইনদানা মাউন নাতাওয়াজ্জা ওয়া লা নাশরাবু ইল্লা মা রাকওয়াতিকা। লম্বা হাদিস, সংক্ষেপে বলছি, নবী গো, আপনার এই চামড়ার পাত্রের পানি ছাড়া আর কোনো পানি নাই, পানির কোনো ব্যবস্থা করা যায় কিনা? ক্বালা ফাওয়াদা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াদাহু ফি রাকওয়াতিন, রাসূল সাল্লাম ওই রাকওয়া পানির পাত্রতে হাত দিলেন, তিনি উজু করলেন। ফাজা আল মাউ বিফুরিন মিন বাইতি আসাবি কামসালিল উয়ুন, উয়ুন শব্দের অর্থ ঝর্ণা। আল্লাহ রাসূল ওই রাকওয়া পাত্রের ভিতরে নিজে উজুর শেষে এরপর আঙ্গুলগুলো রাখলেন। সাহাবী জাবের বলতেছেন, আমরা দেখতেছি রাসূল ইসলামের আঙ্গুলের আগা থেকে, অগ্রভাগ থেকে ঝর্ণার মতন পানি বের হওয়া শুরু হয়ে গেছে। ক্বালা ফাশারিবনা, আমরা পানি পান করলাম, ওয়াতাওয়াজ্জানা, আমরা উজুও করলাম। ফাকুলতু লি জাবির, কাম কুনতুম ইয়াউমাইযিন? ক্বালা লাউ কুন্না মিয়াতা আলফিন লাকাফাতা কাফানা, যদি 1 লক্ষ আমরা সাহাবী থাকতাম, এত পরিমাণ ঝর্ণার মতন পানি বের হয়েছিল, 1 লক্ষ সাহাবীর জন্য লাকাফানা যথেষ্ট হয়ে যেত। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এরপর ওই সাহাবীকে জিজ্ঞাসা করেন, আপনারা তাহলে মোট কতজন ছিলেন, সংখ্যাটা কি একটু বলবেন? তখন ওই সাহাবী বলেন, কুন্না খামসা আশারাতা মিয়া, আমরা ছিলাম 1500 সাহাবী, 20 দিন আমরা সেখানে ছিলাম। নবীর অগ্রভাগের, আঙ্গুলের অগ্রভাগ থেকে যে পানি প্রবাহিত হয়েছে, ওই পানিগুলো জমা হয়ে 20 দিনের যত পানির প্রয়োজন, খাবারের এবং উজুর, ইস্তেঞ্জার, 20 দিন পর্যন্ত আমরা সেই পানির মাধ্যমে আমাদের হাজত পূর্ণ করতে পেরেছি।